বেঙ্গল সোশ্যাল ইমপ্যাক্ট অ্যাওয়ার্ড ও ট্যালেন্ট রেকগনিশন অ্যাওয়ার্ডের মঞ্চে দেখা গেল উজ্জ্বল তারকাদের সমারোহ। ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সের উদ্যোগে সম্প্রতি বেঙ্গল সোশ্যাল ইমপ্যাক্ট অ্যাওয়ার্ড এবং ট্যালেন্ট রেকগনিশন অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়েছে কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানে রাজ্যের এবং দেশের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখা ব্যক্তিত্ব ও সংস্থাকে সম্মানিত করা হয়েছে। সোশ্যাল ইমপ্যাক্ট অ্যাওয়ার্ডের মাধ্যমে সমাজের উন্নয়নে বিশেষ অবদান রাখা ব্যক্তি ও সংস্থাকে সম্মানিত করা হয়েছে। স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, সামাজিক ন্যায় বিচার ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে কাজ করা ব্যক্তিরা এই পুরস্কারের জন্য নির্বাচিত হন। ট্যালেন্ট রেকগনিশন অ্যাওয়ার্ডের মাধ্যমে রাজ্যের এবং দেশের বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রতিভা দেখিয়েছেন এমন ব্যক্তিত্বদের সম্মানিত করা হয়। কলা, সংস্কৃতি, খেলাধুলা, বিজ্ঞান ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে উজ্জ্বল ভবিষ্যৎ সামনে রেখে কাজ করা তরুণদের এই পুরস্কার দেওয়া হয়। শুনে নিন সেই সকল সম্মানিত ব্যক্তিত্বের কিছু কথা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
নমস্কার ম্যাম, আপনার নামটা?
আমার নাম সুরভি মিত্র।
যদিও আপনার নাম মানে জিজ্ঞাসা করা উচিত নয়, কারণ আমরা সবাই আপনাকে চিনি। আপনি আমাদের ভারতীয় হকি টিমের একজন মানে বিশিষ্ট একজন, মানে এক বিশিষ্ট একজন মানে আপনি হচ্ছেন অনুপ্রেরণা আমাদের উমেন হকির। তো কিভাবে আপনি এই হকি ফিল্ডে এলেন? ছোট থেকে কখনো ভেবেছিলেন যে আপনি হকি খেলবেন?
না, ভাবিনি। স্কুলে খেলা হতো, দেখতাম সবাই খেলতো, সেখান থেকে করলাম, সেখান থেকেই শুরু হলো খেলাটা। সেই খেলতে খেলতেই এটাকেই প্রফেশনাল হয়ে গেল।
সেইভাবে খেলতে খেলতে আজকে আপনি ইন্সপিরেশন হয়ে গেছেন।
শুধু তাই না, ওটা খেলার পর নিজে এক জায়গায় সেটেল হয়ে গেলাম, ভালো খেললাম, রেলে চাকরি পেলাম। তারপর মাথায় এলো কি, খুব তখন খুব কম সংখ্যক মহিলা খেলতো, অ্যাংলো ইন্ডিয়ান না সেরম কিছু দেয়নি, খেলতে দিয়েছে।
বাড়ি থেকে বাধা দেয়নি কোনোদিনও?
আর কি বলে যে অ্যাংলো ইন্ডিয়ান মেয়েরা খেলতো, ওরা ওদের সঙ্গে আমরা খুবই কম বাঙালি মেয়ে খেলতাম। ওই খেলতে খেলতেই হয়ে গেল। পরবর্তীকালে আমি যখন আমাদের অ্যাসোসিয়েশন নিয়ে ঝামেলা হলো, আমি নিজে সেক্রেটারি হলাম, তখন দেখলাম খেলাটাকে প্রমোট করতে হবে। গ্রামে গঞ্জে গেলাম, ডিস্ট্রিক্ট করলাম, সব কিছু করে এক সময় আমি সেক্রেটারি ছিলাম। এখন রাইট now আমি দুটো নো নো দুটো হকি তখন আলাদা ছিল, Women's Hockey Association of Bengal and B H A hockey ছেলেদেরটা, দুটো মার্জার হয়ে গেল লাস্ট টেন টুয়েলভ ইয়ার্স।
প্রেসিডেন্ট।
তখন আমি জয়েন্ট সেক্রেটারি হলাম। তো লাস্ট ইয়ারও চার বছর করে একটা টার্মস, ওটাও হয়েছি। এবছরও জয়েন্ট সেক্রেটারি হয়েছি, অ্যাজ ওয়েল অ্যাজ বেঙ্গল অলিম্পিকের জয়েন্ট সেক্রেটারি, জাস্ট ইলেকশন হলো, সেখানেও হয়েছি। স্পোর্টস নিয়েই থাকি, সারা ডিস্ট্রিক্টগুলো ডেভেলপ করে দিয়েছি হকিতে।
যে গ্রামে গঞ্জে আপনি ভাবতেই পারবেন না, পুরুলিয়া খেলছে, বাঁকুড়া খেলছে, বীরভূম খেলছে, সব ডিস্ট্রিক্টগুলোকেই এখন করে। এই সবে চব্বিশ তারিখ আমার স্টেট চ্যাম্পিয়নশিপ শেষ হলো, সেখানে আমার আঠেরোটা কুড়িটা টোটাল ডিস্ট্রিক্ট খেলেছে, তিনটে category, there was a sub junior, junior and senior. সব ক্যাটাগরিতেই মোটামুটি ছেলে মেয়ে কম্পালসারি করা হয়েছিল, প্রত্যেক ডিস্ট্রিক্টকে চারটে করে ক্যাটাগরিতে খেলতে হবে, তাতে কি হয়েছে, ডেভেলপ হবে।
ডেভেলপ।
এইটা আমাদের প্ল্যান ছিল ভালোভাবে।
আজকে এই ট্রু ব্র্যান্ডস অরণ্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে যে ট্যালেন্ট রিকগনিশন অ্যাওয়ার্ড এবং সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ড, কেমন লাগলো আপনার এই সম্মান পেয়ে?
দারুণ লাগলো, অনেক সম্মান পেয়েছি, সম্মান হয়েছে, পেয়েছি, সবই ঠিক আছে।
ডেফিনেটলি আপনি মানে এর থেকে প্রচুর বড় বড় সম্মান পেয়েছেন।
তবে এটাও একটা নতুনত্ব, একটা ভালো, সবচেয়ে ভালো লাগলো কি এই সম্মানটা যে বাচ্চাদের দেওয়া হয়েছে, যারা নিউ কামার, তাদের জন্য খুব ভালো হয়েছে, তারা ফার্দার ডেভেলপ করবে, তারা এগিয়ে আসবে। বা যারা পায়নি, প্রতি বছরই যদি এরম কিছু নতুন ছেলে মেয়েদের, বাচ্চারা এখন ভীষণ ট্যালেন্ট, ওরকম যদি নিয়ে আসা যায়, তাদের দেওয়া হয়, তাহলে আরও ভালো ডেভেলপ হবে। হুম, দেখছেন।
Thank you so much. নমস্কার, আপনার নামটা?
নমস্কার, অর্পিতা চক্রবর্তী,
আচ্ছা, আজকে আপনি কোথা থেকে আসছেন?
আমি রিষড়া থেকে।
আচ্ছা, আজকে ট্রু ব্র্যান্ডস এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে ট্যালেন্ট রেকগনিশন অ্যাওয়ার্ড আপনি এসেছেন, একটা সম্মান পেয়েছেন, কেমন লাগছে আপনার?
ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আমি ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স থেকে, ফ্যাশন লাইফস্টাইল থেকে।
এই সম্মানটা আপনি কিসের জন্য পেয়েছেন? আরে বাহ,
আমি নিজে মানে আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার অ্যান্ড মিউজিকে মাস্টার্স।
সিভিল ইঞ্জিনিয়ার, ফ্যাশন লাইফস্টাইল, ব্যাপারটা।
হ্যাঁ, তো আমি সবাইকে একটা কথাই বলি যে আমার চোখে দু দুটো মাপ ঘোরে, একটা fashion as a body, body মাপ আর বিল্ডিং মাপ, স্কোয়ার ফিটের মাপ অ্যান্ড ইঞ্চির মাপ।
আচ্ছা, মানে দুটো তো একদম ডিফারেন্ট ফিল্ড, একদম ডিফারেন্ট ফিল্ড।
একটা স্কোয়ার ফিটের মাপ, ফিটের মাপ, তার সাথে হচ্ছে একটা ইঞ্চির মাপ। তো
মানে আমরা জানি ওমেন্স আর মানে অলওয়েজ ফ্যাশনেবল হয়, অলওয়েজ মানে ফ্যাশনের প্রতি একটা আকৃষ্ট মানে আকৃষ্ট হয়ে থাকে, কিন্তু তাই বলে একজন ইঞ্জিনিয়ার ফ্যাশনের প্রতি চলে যাচ্ছে।
আর শুধু ইঞ্জিনিয়ার ফ্যাশন না, তার সাথে আমি মিউজিক মাস্টার্স রবীন্দ্রসঙ্গীতে।
বাহ বাহ বাহ। তো আমাদের থাকছে আরো অনেক উইশেস, আপনি আরো বড় বড় মানে কাজ করুন এবং আপনার ফ্যাশন ডিজাইনিং এর যেটা রয়েছে আপনার গার্মেন্টস আরো মানে পুরো ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে পড়ুক, আমরা সেটাই চাইবো।
হ্যাঁ, তো আমি একটা কথাই মনে করি যে সাজ আর গান দুটোকে ভীষণ ফ্রেশ রাখে, মাইন্ড ফ্রেশ।
একটা কথা আছে যে যে রাধে সে চুলো বাঁধে, মানে আপনি সেটা প্রমাণ করছেন।
হ্যাঁ, সেটা তো কাজ, সেটা তো কাজ, সেটা তো দু মানে মা হওয়াটা একটা বিরাট বড় আমাদের কাজ, মা হয়ে ওঠাটা। তো তার সাথে সাথে আমি একটা জিনিস মনে করি, সাজ।
আপনার কজন সন্তান?
আমার দুটি সন্তান, তার মধ্যে একটা স্পেশাল চাইল্ড
মানে দুটো সন্তান, মানে দুজন সন্তান, একজন স্পেশাল চাইল্ড, তার মধ্যে তাদেরকে সামলে আপনি আপনার ইঞ্জিনিয়ারিং সামলে, তারপরে আপনি মানে ফ্যাশন ডিজাইনিং
এবং হ্যাঁ, এবং মেয়েকে, মেয়েও সিভিল ইঞ্জিনিয়ার, যাদবপুর।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো। মানে সত্যি আপনি এত আপনার বিজি শিডিউলের মধ্যে ডেফিনেটলি দুটো বাচ্চা সামলে আর স্পেশাল চাইল্ড, তার জন্য তো বেশি স্পেশাল কেয়ার করতেই হয়। আমাদের তরফ থেকে তার জন্য রইল অনেক ভালোবাসা, আপনার জন্য অনেক শুভেচ্ছা।
Thank
Thank you. নমস্কার ম্যাম, আপনার নামটা?
আমার নাম মিসেস সাজিয়া বেগম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি উস্তি থেকে, সেটা ডায়মন্ড হারবার রিজনে। আমি একজন প্রিন্সিপাল স্কুলের, তার সঙ্গে সঙ্গে আমি সমাজসেবাতে নেমেছি লাস্ট ইয়ার থেকে। আমি কিছু উইমেনদেরকে ট্রেন করি এবং তাদেরকে জব অপরচুনিটি জন্য তৈরি করে ওদেরকে বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে পাঠাই এবং জব করিয়ে দিই। লাস্ট ইয়ার আমি অলমোস্ট বারো থেকে চোদ্দো জনকে ট্রেন করে ওদেরকে জব অপরচুনিটি দিয়েছি এবং স্পেসিফিক্যালি আমি উইমেন এম্পাওয়ারমেন্টে কাজ করি। আমার স্কুল পুরোপুরি উইমেন স্টাফ দিয়ে রান হচ্ছে।
আচ্ছা, আহ, আপনি আহ, আজকে যে এই যে ট্রু ব্র্যান্ডস প্রেজেন্টস অরণ্য বাংলা ফাউন্ডেশনের সঙ্গে, তো এই ট্যালেন্ট রিকগনিশন অ্যাওয়ার্ড এবং সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ড, আজকে এসে এখানে সম্মান পেয়ে আপনার কেমন লাগছে?
আমি খুবই নিজেকে ধন্য মনে করছি যে আমি এই জায়গাটায় এসেছি, এত বড় বড় লোকেদের মধ্যে আমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। আর আশা করছি পরবর্তীতেও এরকম ভালো কাজ করে যাব। প্রচুর মহিলারা এখন পিছিয়ে আছে। আমরা যতই এডুকেটেড হচ্ছি না কেন, এডুকেশন মহিলাদের জন্য, ফ্যাসিলিটি মহিলাদের জন্য এখনও পিছিয়ে আছি আমরা। বিশেষ করে আমি যখন গ্রামে থাকি, আমি গ্রামে দেখতে পাই। তো আমি বেসিক্যালি উইমেনদের উপরে নিয়ে কাজ করছি, ওনাদেরকে ট্রেন করা, ওনাদেরকে ফ্যাসিলিটেট করা, যেখানে যেখানে সুযোগ হয় আর্নিং করে দেওয়ার সুযোগ, সেগুলোর উপরে কাজ করি এবং ওনাদেরকে হেল্প করতে চাই।
আচ্ছা, আপনি আজকে মানে কি বিষয়ের জন্য আজকে আপনি সম্মানটা পেলেন?
আমি educator of the year women empowerment, যে উইমেনদেরকে ট্রেন করে আমি যে ওদেরকে সাকসেসফুলি প্লেস করতে পেরেছি এবং আমার personal school all women staff দিয়ে চলছে, একটাও মেল স্টাফ নেই।
বাহ, আপনার আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল আপনার আপনার জন্য। ইন ফিউচার আমরা আশা করব আপনার এই অর্গানাইজেশন বা আপনি যেভাবে কাজ করছেন আরো বড় হোক।
Thank you so much.
Thank you ma'am.
Thank.
আপনার নামটা?
তপন মালিক, ডক্টর তপন মালিক।
আজকে ট্রু ব্র্যান্ডস এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ড এবং ট্যালেন্ট রিকগনিশন অ্যাওয়ার্ড চলছে। আপনার এখানে সম্মান মানে এসে এই যে সম্মানটা পেলেন আপনি, কেমন লাগছে?
দেখুন, আমি অনেক জায়গায় অনেক সম্মান পেয়েছি, অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু এনাদের এই যে ব্যবহার বলুন বা সমস্ত কিছু পরিচালনা বলুন, খুবই ভালো লাগে আমার। এলাম, দেখলাম, সমস্ত সবার ব্যবহারও খুবই ভালো লাগলো, অ্যাওয়ার্ড খুবই ভালো।
আপনি আজকে এখানে কি বিষয়ের জন্য মানে অ্যাওয়ার্ড পেয়েছেন?
আমি মানে কি বলবো, আমি কাজ করি আপনার হচ্ছে ওয়ার্ল্ড হিউম্যান রাইটস প্রোটেকশান কমিশনের ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট, হ্যাঁ, এবং ইন ইন্টারন্যাশনাল পিস কাউন্সিলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার। ঠিক আছে, আমাকে এখানে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হলো বেঙ্গল সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ড।
আচ্ছা, তো আমাদের অনেক শুভেচ্ছা থাকবে, আপনি আপনার কাজে আরো এগিয়ে যান। আমরা চাইবো যে আপনি আরো বড় বড় অ্যাওয়ার্ড আপনার ঝুলিতে পড়ে যাক। Thank you sir, আপনার মূল্যবান সময় নিয়ে আপনি আমাদের মাঝখানে এসেছেন, অত্যন্ত ধন্যবাদ। নমস্কার স্যার, আপনার নামটা?
নমস্কার, নিলয় কুণ্ডু। আমি কলকাতা থেকেই। আমি একজন mental and well mental health wellbeing, এটাই আমার সাবজেক্ট। অ্যাকচুয়ালি আমি বাই এডুকেশন ইঞ্জিনিয়ার। অ্যাকচুয়ালি আমার ফার্মাসিউটিক্যাল একটা বিজনেসও আছে, কিন্তু এটা আমার প্যাশন, বাই প্যাশন আমি এটা করি। কোভিডের পরের থেকে আমি মানে নিজেও ডিপ্রেসড হয়ে গেছিলাম এবং দেখেছি ওয়ার্ল্ড ওয়াইড একটা মানে কী বলবো অ্যাংজাইটি, ডিপ্রেশন, এটা খুব মহামারী।
এটা আজকের দিনে খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ এবং এই জন্যই অ্যাকচুয়ালি মেন্টাল ওয়েলনেস তো আছে। আমি অ্যাকচুয়ালি চারটে মডালিটিতে কাজ করি, রিলেশনশিপ, ক্যারিয়ার, হেলথ এবং মানি।
ওকে,
এই চারটে মডালিটিতে আমি কাজ করি।
তো আজকে এই ট্রু ব্র্যান্ডসের আর আরো অরণ্য বাংলা,
আমি ভীষণ ভীষণ আনন্দিত, গর্বিত বোধ করছি। অনেক গুণীজন মানুষ এখানে রয়েছে, তার সঙ্গে আমাকেও ট্রু ব্র্যান্ড সিলেক্ট করেছে, এটা অন্তত সৌভাগ্য বিষয়।
মানে এরকম একটা ডিপার্টমেন্ট থেকে আপনি পেয়েছেন যে হ্যাঁ, আমি আপনি যে এরকম একটা মানে লাইফ কোচ হিসেবে আপনি আজকে অ্যাওয়ার্ডটা পেলেন, তো ডেফিনেটলি আমরা আমাদের প্রচুর শুভেচ্ছা থাকবে আপনার জন্য। সত্যি এখনকার দিনে মানুষের মেন্টাল হেলথ খুব মানে মানে ডিসঅর্ডার হয়েই চলেছে, হ্যাঁ, পেশেন্স লেভেল কমে যাচ্ছে।
খুবই এটা এটা একটা এমার্জিং বিষয়, হ্যাঁ। এবং এটা আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু মেন্টাল মানে হেলথের রুগী প্রত্যেকেই, এবং প্রত্যেকের গাইডেন্সটা দরকার।
ঠিক আছে স্যার, thank you, আপনার জন্য রইল প্রচুর শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you. তোমার নাম কি?
আমার নাম বিমিত রয়।
আচ্ছা, আজকে যে তুমি এখানে এসেছো Talent recognition award by True Brands and Aranya Bangla Foundation, কেমন লাগছে তোমার এখানে এসে?
হুম। ভালো লাগছে এখানে এসে, অনেক বেশি খাবার পেয়েছি খেতে।
খুব ভালো লাগছে। আরে কোন ক্লাসে পড়ো তুমি?
Class five, Aditya academy secondary school.
কোন school? কোথায় থাকো তুমি?
আমি ওই সোদপুর ঘোলা।
আচ্ছা, আজকে কার সাথে এসেছো এখানে?
আমার মা বাবা আর আমার মায়ের বন্ধু মুম্বাই থেকে অর্চনা আন্টি।
আচ্ছা আচ্ছা, তো তুমি কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে একটা ইঞ্জিনিয়ার হতে চাই।
আরে খুব ভালো। তো তোমার জন্য আমাদের রইল অনেক ভালোবাসা, শুভেচ্ছা, আরো বড় হও, বড় বড় অ্যাওয়ার্ড পাও। Thank you so much.
Thank you.
নমস্কার স্যার, আপনার নামটা?
নমস্কার, আমি ডক্টর অরিত্র।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বটানিক্যাল গার্ডেন থেকে, কিন্তু আমি বাই প্রফেশন হচ্ছে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট এবং ক্রিটিক্যাল কেয়ার ডায়েটিশিয়ান। আমি যুক্ত আছি Samaritan medical surgical and critical কেয়ারের চিফ এইচওডি ডায়েটিশিয়ান। আমি পড়াই হচ্ছে বাগবাজার উইমেন্স কলেজ এবং ইগনোতে এমএসসি ডায়েটেটিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এবং আমি যুক্ত আছি অনেকগুলো সোসাইটির সাথে অ্যাজ আ ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান এবং নিউট্রিশনিস্ট হিসাবে।
তো আজকে ট্রু ব্র্যান্ডস প্রেজেন্টস অরণ্য বাংলা ফাউন্ডেশনের Talent recognition award, কেমন লাগছে আপনার এই সম্মানটা পেয়ে?
খুবই ভালো লাগছে, because আমি মনে করি যে ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান এবং critical care nutrition is a part of a medical education and medical science. তো অনেকেই এই জায়গাতে খুব বেশি ডিপ্রাইভড হয় অ্যাবাউট the diet. Diet ভাবেই সবাই ভাবে যে মোটা থেকে রোগা, রোগা থেকে মোটা, এই যে টার্মসগুলো রয়েছে, কিন্তু এর বাইরেও যে একটা মেডিকেল প্রফেশনে যে একটা ডায়েটের একটা বড় রোল হতে পারে সেটা অনেকে বুঝতে পারেন না। এই ধরুন প্রপার নিউট্রিশন এবং ধরুন ডায়াবেটিস বা কার্ডিওভাস্কুলার সমস্যা বা কিডনির সমস্যা বা যে কোনো রোগে যে একটা ডায়েটের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে অনেকে বুঝতে পারেন না। তো সেই জায়গাতে অনেক কলেজে ইউনিভার্সিটিতে মাস্টার্স করানো হয়, ডক্টরেট করানো হয়, পোস্ট গ্র্যাজুয়েশনস হয়। তো সেগুলোতে এখন ভীষণভাবে এটা চর্চিত হচ্ছে এবং এটা একটা সুদূর প্রসারের দিকও রয়েছে। তো we are still trying to put a summit position in West Bengal in this oblivion, the clinical nutrition and dietetics.
তো আমাদের আপনি মানে এই বিষয় কি বিষয়ের জন্য আজকে পেলেন? মানে
আজকে পেলাম হচ্ছে যে আমি এক্সিলেন্স অফ একাডেমিক্স, because আমি হচ্ছে doctorate in public health and clinical care nutritionist এবং তার সঙ্গে সঙ্গে আমার পোস্ট ডক্টরেট চলছে এবং তার সাথে সাথে আমাকে দীর্ঘ ষোলো বছরের career about the clinical nutrition ডায়েটেটিক্সে আমি অনেক কিছু দেখেছি এবং এখন দেখতে পাচ্ছি আগের চাইতে অনেক উন্নত হয়েছে, because বিভিন্ন কর্পোরেটসগুলোতে, মেডিকেল কলেজগুলোতে ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানস বা নিউট্রিশনিস্ট রয়েছেন এবং সকলের অনেক সুবিধা হচ্ছে সেটাতে। এবং মেডিকেলের দিক থেকে যদি বলতে পারি সেটা মানুষ লাভবান হচ্ছেন। আর যদি কমিউনিটির দিক থেকে বলতে পারি, দেখা গেছে যে অনেক জায়গাতে পাবলিক নিউট্রিশনিস্ট হিসেবে কাজ করতে গিয়ে একজন প্রেগনেন্ট মা তিনি সারাদিন কোনো প্রোটিন পাচ্ছেন না, তিনি তার একটা ছোট মাছকেও তার স্বামী যখন অফিস থেকে ফিরবে তার জন্য রেখে দিচ্ছেন। সেই যে অজ্ঞতা, শুধুমাত্র যে পভার্টির জন্যই অজ্ঞতা তা নয়, যে হাই রাইজে বা হাই বিল্ডিংয়ে বসে রয়েছেন এরকম মানুষ যার কাছে প্রচুর পয়সা রয়েছে তিনি একটা বার্গার পিৎজা নিত্যদিন খাচ্ছেন, সেটাও তো প্রপার নিউট্রিশনস বা নিউট্রিয়েন্টস নয়। তো সেই জায়গাগুলোকে সবার কাছে তুলে ধরতে পারি, এই যে অ্যাওয়ারনেসটা দিতে পারি, এটাই খুব ভালো লাগছে। আর এরা যে রেকগনাইজড করেছে আমাকে এরকমভাবে, আমি আপ্লুত এবং ভীষণ গর্বিত।
আমরাও ভীষণভাবে আপ্লুত আপনাকে আমাদের মাঝখানে পেয়ে। আপনার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থাকুন। নমস্কার।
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 আপনার নামটা?
আমার নাম হচ্ছে অনির্বাণ দাস। আমি সুখের স্বর্গ ফাউন্ডেশনের ক কো কো হচ্ছে ডিরেক্টর আর কি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সুন্দরবন থেকে।
সুন্দরবন থেকে, সুদূর সুন্দরবন থেকে এত দূরে কলকাতায়। তো আজকে আপনি কলকাতায় আসার কারণটা হচ্ছে ট্রু ব্র্যান্ডস এবং আমাদের অরণ্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ড। তো আজকে আপনার এই সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ডে এসে এই সম্মানটা পেয়ে আপনার কেমন লাগছে?
আমরা সবাই আমরা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে খুবই সম্মানিত বোধ করছি এবং কৃতজ্ঞ এটার জন্য। এবং শুধু আমরা কৃতজ্ঞ না, আমাদের সুন্দরবনবাসীও এটা এটার একটা এর জন্য কৃতজ্ঞ, কারণ আমরা সুন্দরবনে ক্লাইমেট চেঞ্জ এবং যে আর কি বন্যপ্রাণী চলে যাওয়া, এই জন্য আমরা প্রায় লাস্ট দু হাজার আঠেরো থেকে আমরা প্রায় পাঁচ লাখ ম্যানগ্রোভ অরণ্য লাগিয়েছি। আমরা একটা
কি বিষয়ে এই মানে পুরস্কারটি পেলেন?
পেলাম হচ্ছে social and environment maker, change maker হিসাবে।
আচ্ছা,
এবং আমরা একটা টিম আছি, টিমটা বলতে আমাদের বন্ধু বান্ধবের টিম। আমরা কলকাতায় পড়তাম, তখন আমরা এম এ পড়ে, না না সব ওখানেই বাসিন্দা, আমরা পড়তে আসতাম এখানে আর কি।
মানে তারা কি কলকাতারই বাসিন্দা? ও, ওখানকারই বাসিন্দা।
তারপর আমরা যখন বাড়ি ফিরি, ওখানে আমরা নানা রকম সাইক্লোন, বন্যা ফেস করি নিজের চোখের সামনে। আমরা রুরাল এলাকায় থাকি যেহেতু, সেহেতু সেখানে যে প্রবলেমটা ফেস করার পর আমরা নিজেরা বুঝতে পারি এবং আমরা একটা এনজিও তৈরি করে এবং ওই ম্যানগ্রোভ যে মাটির যে ওয়াল তো ভেঙে যায়, তার জন্য একটা অরণ্যের ওয়াল তৈরি করার চেষ্টা করি আমরা। আমরা প্রায় ছ বছর ধরে পাঁচ লাখ গাছ লাগিয়েছি।
বাহ,
এছাড়াও এছাড়াও যেটা হয় আমাদের ওখানে, যেটা হচ্ছে এডুকেশন থেকে আরম্ভ করে নারী শিক্ষা থেকে আরম্ভ করে, এটাও আমরা চেষ্টা করি যতটা পারা সুন্দরবনটাকে উন্নয়ন করা যায়।
মানে আপনারা পুরো একদম যাতে একদম সোশ্যালাইজ মানে সুন্দরভাবে করা যায়, পরিবেশটাকে সুন্দর করা যায় এবং তার সাথে সাথে মানুষকেও উন্নততর করে যাওয়ার
হ্যাঁ হ্যাঁ করা যায়। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওখানে খুবই ডেভেলপ খুব একটা ভালো হয় না, হ্যাঁ চেষ্টা করছি।
ডেভেলপমেন্টটা করার চেষ্টা করছেন, মানে সেটা সাংস্কৃতিকভাবে বা সব দিক দিয়ে।
হ্যাঁ, যেহেতু আমরা রুরাল এলাকায় থাকি একেবারে, আর একদম আমরা গ্রাসরুট লেভেলে কাজ করি, আমরা আমাদের এনজিওটা পুরো গ্রাসরুট লেভেলেই কাজ করি।
হ্যাঁ, রুরাল এলাকা। খুব ভালো লাগলো আপনি এতটা সময় বের করে এসেছেন, আপনার মানে অমূল্য সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনার জন্য রইলো আমাদের অনেক শুভেচ্ছা। আশা করবো আপনারা যে স্বপ্নটা দেখেছেন সেই স্বপ্নটা আরো বড় হোক এবং সেই স্বপ্নটা সফল হোক।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আমরা আমরা চাইছি আমরা চাইছি যে এই পুরস্কারটা আমাদের অনুপ্রাণিত করলো এবং আমরা ভবিষ্যতে ভবিষ্যতে সুন্দর পৃথিবী গড়ার জন্য সবাইকে আহ্বান করব আমাদের সাথে যাতে কাজ করে এবং আমরা আমাদেরকে যেন সাপোর্ট করে।
অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই এর থেকেও বড় বড় পুরস্কার আপনারা পাবেন আবার। একদম
Thank you.
নিশ্চয়ই sir.
Very good evening.
যদিও আপনার নামটা আমার জিজ্ঞাসা করার নয়, কারণ আপনি ভীষণ পরিচিত মুখ, কিন্তু তাও জিজ্ঞাসা করতে হচ্ছে আপনার নামটা।
আমার নাম শ্রী রতন ঝাওয়ার। নামে শ্রী আছে, কিন্তু সবাই কেটে দেয়।
তো স্যার, আজকে এই ট্রু ব্র্যান্ডস প্রেজেন্ট অরণ্য বাংলা ফাউন্ডেশনের সাথে ট্যালেন্ট রিকগনিশন অ্যাওয়ার্ড, এখানে এসে আপনার কেমন লাগছে? এই
আমার খুবই ভালো লেগেছে, কারণ আমি অনেক অ্যাওয়ার্ড শোতে যাই, অনেক অ্যাওয়ার্ড শো, আমিও অনেক অ্যাওয়ার্ড পাই, কিন্তু এখানে যে একটা স্পেশালিটি আছে সেটা সব জায়গাতে থাকে না। এখানে এক একটা ট্যালেন্টকে ধরে ধরে এনে, মানে কোথায় থেকে চুজ করে নিয়েছেন সেটাও একটা বিরাট বড় ব্যাপার। হ্যাঁ, তো আমার এখানে এসে খুবই ভালো লাগলো। আর thanks to you, Sharmistha, who has invited me for this show. So I am very much grateful that I will I am able to attend this and being a part of this.
Thank you so much sir.
Thank you.
মানে it's my মানে কি বলবো প্লেজার that মানে I am in the contact with you definitely, যে আমাদের একটা কন্ট্যাক্ট আছে সারা বছর ডেফিনেটলি স্যার।
Yes, yes. একদম, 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 একদম।
খুব ভালো লাগছে আপনাকে আমাদের মাঝখানে পেয়ে। তো আপনার এখন মানে আপনি যে অ্যাওয়ার্ডটা পেয়েছেন সেটা কি বিষয়ের উপরে পেয়েছেন?
আমাকে তো বিষয় দিয়েছেন যে একটা ফিল্ম মেকার, সিঙ্গার, এন্টারপ্রেনিয়র। আমি কয়েকটা ফিল্ম প্রডিউস করেছি, বেঙ্গলি ফিল্ম প্রডিউস করেছি, একটা আমার পাইপ লাইনে আছে, তার মধ্যে Sabitri Chatterjee is the lead role.
খুব তো আমাদের বেস্ট উইশেস থাকবে আপনার ইন ফিউচার যতগুলো প্রজেক্ট রয়েছে তার জন্য।
তো
তো আশা করব সেগুলো প্রত্যেকটা হিট হবে এবং আপনি আরো বড় বড় অ্যাওয়ার্ড পাবেন এবং বড় বড় অ্যাওয়ার্ড শোতে যাবেন। তো thank you so much sir, আপনার এত ভ্যালুয়েবল টাইম থেকে আপনি বের করে এসেছেন সময় আমাদের জন্য।
thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you so much. নমস্কার, আপনার নামটা?
নমস্কার ম্যাম, আমার নাম অমিত ধল,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি চন্দননগর থেকে এসেছি।
চন্দননগর থেকে এখানে এসেছেন। আচ্ছা, আজকে এই যে True Brands present Aranya Bangla ফাউন্ডেশনের তরফ থেকে সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ড, এসবটা কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে ম্যাম, আমার জীবনে এত বড় মানে অ্যাওয়ার্ড পাওয়া এই প্রথম। আগে পেয়েছি অনেক, ছোটোবেলায় অনেক কম্পিটিশানে গেছি, সেখানে হয়তো পেয়েছি, কিন্তু এত সুন্দর একটা মানে এত গুণীজনদের সমাহারের মধ্যে আমি পেয়েছি, এটা সত্যি আমাকে আরও ভবিষ্যৎ জীবনে কাজ করাতে আরও অনুপ্রাণিত করবে, অবশ্যই করবে, এটা আমি বিশ্বাস করি।
আপনি আজকে কি বিষয়ের জন্য পেয়েছেন?
আমি ম্যাম পেয়েছি সোশ্যাল ওয়ার্কের জন্য। আমি বিশেষত গত চোদ্দো বছর ধরে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আছি। হরিপাল হরিপাল বলে একটি জায়গা আছে, সেখানকার একটা প্রাথমিক বিদ্যালয়ে আমি ছোট ছোট বাচ্চাদের নিয়ে কাজ করি। সেখানকার বাচ্চাদের তো করাই, আমাদের এলাকাতেও কিছু যারা নিডি পরিবার আছে তাদের বাচ্চারা কোনো কারণে হয়তো টিউশন করতে পারছে না, তাদেরকে বইপত্র দিয়ে বা টিউশন দিয়ে তাদেরকে সহায়তা করার চেষ্টা করি। এটা থেকে আমার সূত্রপাত। পরবর্তীকালে একটু নিজে থেকে যতটা মানে আরও ডেভেলপ করি, আমি চাকরি পাওয়ার পর আরও মানুষকে অন্তরালে থেকেই আমি কিন্তু মানুষকে সহায়তা করার চেষ্টা করেছি। বর্তমানে আমি একটি সোশ্যাল ওয়ার্ক আরও যাতে বৃহত্তরভাবে করতে পারি, আমি একটি এনজিওর সঙ্গে যুক্ত আছি, সেটা হলো মেঘের পালক। সেখানে আরও এই গত আমাদের লাস্ট যে বর্ষাটা হলো, সেখানে আমাদের খানাকুলে প্রচণ্ড কিন্তু বন্যা হয়েছিল এবং প্রত্যেকটা মানুষই কিন্তু একটা মানে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল। সেখানেও আমরা মানে আমি নিজে থেকে বা পাঁচটা মানুষের থেকে কালেক্ট করে অনেক জিনিসপত্র, না এরিয়াতে নয়, সব অনেক কিছু কিছু জায়গাতে মানে একটু বৃহত্তর জায়গাতেও আমরা করছি, এটা একটা পার্ট।
আপনি কি আপনার ওই এরিয়াতেই করেন, মানে চন্দননগর এরিয়াতে?
আর আমি বর্তমান মানে পৃথিবীতে জানেন যে মানে অক্সিজেনের পরিমাণ দিনের পর দিন কিন্তু কমছে। সেটার কারণ হচ্ছে আমরা যত উন্নতি করছি তত আমরা কিন্তু গাছকে কেটে ফেলার চেষ্টা করছি, সেটা কারণে হোক অকারণে হোক। কিন্তু প্রয়োজনে কাটা হলো ঠিক আছে, কিন্তু অপ্রয়োজনে যদি কাটা হয় সেটা সত্যি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা কিন্তু প্রশ্নচিহ্নের মধ্যে কিন্তু রেখে যাবে।
ডেফিনেটলি।
সেই জন্য আমরা কি করি যে আমরা গাছ যারা কাটছে তাদেরকে আমরা যতটা পারি চেষ্টা করি অ্যাওয়ারনেস করার, যে তারা না কাটুক, কিন্তু পুরোটা তো আমাদের হাতে নেই।
হয়তো তারা কাটে।
তবুও সমাজকে অ্যাওয়ার
তা আমরা কি করি, আমরা কাটাটাকে আটকাতে না পারলেও আমরা বিভিন্ন সরকারি যে জায়গাগুলো আছে যেখানে কোনো রকম প্রতিবাদের জায়গা আসবে না, কোনো পাবলিকের জায়গায় যদি গাছ আমরা পুঁতি তাহলে তারা কিন্তু অবজেকশন করলেও করতে পারে। আমরা সরকারি জায়গাগুলো বেছে সেখানে বিভিন্নভাবে কিন্তু বৃক্ষরোপণ করে যাচ্ছি, এটা একটা দিক। আর আমি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সঙ্গেও যুক্ত। জানেন যে রক্ত তো তৈরি করা যায় না, মানুষ যদি স্বেচ্ছায় রক্তদান করে তবেই আমাদের রক্তের ভাণ্ডারটা কিন্তু সেইভাবে পরিপূর্ণ থাকে। আর একজন মানুষের যখন এক প্যাক মানে এক টিউব রক্তের প্রয়োজন হয় তখনই সে কিন্তু বুঝতে পারে রক্তের গুরুত্বটা কতটুকু। আমি চেষ্টা করি যে মানুষ যাতে রক্তদান শিবিরে যায়, সেই জন্য আমি মানে একটা মানে ট্রেনিংও নিয়েছি। সেই ট্রেনিংয়ের পর আমার আত্মবিশ্বাসটা এবং মানুষের জন্য ওই রক্ত সঞ্চারের যে ব্যাপারটা সেটা আরও ভালো করে জানা গেছে। এবং আমরা মানুষকে চেষ্টা করি যে রক্তদান শিবিরে আসুক এবং কোনো মানুষের যদি সত্যি সত্যি রক্তের প্রয়োজন হয় আমরা যতটা পারি লোকাল যে ব্লাড ব্যাংক আছে সেখান থেকে ব্যবস্থা করে দেওয়ার। আমার নিজের মায়ের প্রয়োজনেও আমি কিন্তু সেইভাবেই ওখান থেকে জোগাড় করতে পেরেছি। এটা আমি খুবই হ্যাঁ
ভালো লাগলো আপনার যে যে প্রচেষ্টা রয়েছে, আপনার মানবিকতা, আপনার মানসিকতা, আমরা বলবো আমাদের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন।
হ্যাঁ
আপনি আরো এগিয়ে যান এইভাবে, আপনার সাথে আরো আরো বেশ কিছু NGO কেন মানুষরাও এগিয়ে আসুক যারা এইগুলো করতে চান।
thank you ma'am. হ্যাঁ, আমিও চেষ্টা করবো ম্যাম, এই যে একটা পুরস্কার পাওয়া এটা আমার জীবনে আরও বৃহত্তর কাজে মানে সহায়তা করবে, অনুপ্রাণিত করবে।
ডেফিনেটলি এই অ্যাওয়ারনেসটা মানুষের মধ্যে বের করা দরকার। আমাদের আমাদের শুভেচ্ছা রইলো যে যাতে আপনি আরো বড় বড় অ্যাওয়ার্ড পান এবং আরো ভালো ভালো মানসিকতার কাজ করুন।
তবে যে সংস্থা থেকে আমাকে দেয়া হচ্ছে এই অ্যাওয়ার্ডটা, তাদেরকে, তাদের ফুল টিমকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি যে আমার মতো একজন খুবই ক্ষুদ্র একজন মানুষকে যে এখানে নিয়ে এসে এত গুণী মানুষদের সম মানে মধ্যে আমাকে যে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, এটা সত্যি আমি খুবই আপ্লুত, খুবই আপ্লুত। Thank you so much ma'am,
আমরাও আপ্লুত আপনাকে আমাদের মাঝখানে পেয়ে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।
thank you so much ma'am, thank you.